না। তারপরে হিজরতের পরে সেখানে তিনি কয়েকদিনের মধ্যেই দুটি শর্ত লাগে, ইসলাম প্রতিষ্ঠার জন্য দুটো শর্ত লাগে। একটি হচ্ছে একদল সৎ যোগ্য খোদাভীরু নেতা, এবং যে মাটিতে, যে অঞ্চলে, যে জমিনে আল্লাহর আইন পাশ করা হবে, আল্লাহর আইন প্রচলন করা হবে, খাড়া করা হবে, কায়েম করা হবে, সেখানকার অধিকাংশ লোক সমর্থন করবে। আল্লাহ রসুল চলে গেলেন মক্কা ছেড়ে মদিনায়। সেখানে তিনি 3 দিনের মধ্যে একটা লিখিত সংবিধান তৈরি করলেন, কোবা নামক জায়গায় বসলেন, তারপরে সেই সংবিধান চলল। এবারে সবাই মিলে, এবারে নবী, একদিকে নবী, অপরদিকে তিনি প্রেসিডেন্ট। মক্কা মুআজ্জামা থেকে চলে গিয়ে মদিনা মুনাওয়ারায় প্রেসিডেন্ট হলেন, সেখানে তিনি আইন জারি করতে লাগলেন। এক মদ হারাম, এর আগে আরো দুইবার মদ হারামের কথা হয়েছে, গ্রাহ্য করে না, কিন্তু এইবার যে যেখানে মাল রাখেছে, দোলাচ্ছে ফেলে দিয়েছে, ঢালছে ফেলে দিয়েছে, কিনেছে, বললে ওটা ফেলে দিতে হবে, মদ হারাম। এই জাকাত দাও, যেখানে ইসলাম এর কর্তৃত্ব আসবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাজের 41 নম্বর আয়াতে বলছেন, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতুজ যাকাত, যেখানে তোমরা কর্তৃত্বের অধিকারী হবে সেখানে তোমরা নামাজ কায়েম করবে। এই নামাজের মধ্যে তো গোটা কোরআন, এবং এই কোরআনের যা কিছু আমরা তেলাওয়াত করলাম তা বাস্তবায়ন করতে হবে, নিষেধ এবং নির্দেশ। এরপরে অত জাকাত, জাকাত কায়েম করো। জাকাত কায়েম হয়েছে কয়েক বছরের মধ্যেই, জাকাত গ্রহণ করার মতন মানুষ ছিল না, এরকম অবস্থা হয়েছে। আজকে যদি আমরা এই কাজটি করি, সেই কাজ তাহলে অনতিবিলম্বে হবে। জামাত ইসলামী বাংলাদেশ একটি কাজ করে, নিয়মতান্ত্রিক এবং গণতান্ত্রিক পদ্ধতিতে এদেশে ইসলাম চালু এবং প্রতিষ্ঠিত করতে চায়। এরকম অবস্থায় কিছু সৎ যোগ্য লোক তৈরি হয়েছে, বাংলাদেশের মানুষ তা দেখছে, তারা তাদের আস্থার স্থল তৈরি হয়েছে জামাত ইসলামের দিকেই, তাদের অঙ্গুলি নির্দেশ হচ্ছে জামাত ইসলামের দিকেই, তাদের দৃষ্টি আকৃষ্ট হয়েছে যে এই একটি দলই এই দেশে কাজ করছে এবং নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা এখন জামাত ইসলামের দিকে চেয়ে আছে। যখন এরকম অবস্থা হবে তখনই দলে দলে লোক আসবে, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, তখন এরকম আসবে দলে দলে লোক, এবং দলে দলে লোক আসা শুরু করেছে। যখন এই সত্য উপলব্ধি হবে যে এটাই একমাত্র দিন যার বাইরে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, তখন সত্যপন্থী মানুষ, সত্যাগ্রহী মানুষ তখন দলে দলে আসবে। যেমন ওমর রাদিয়াল্লাহু আনহু এসেছেন, ওমর রাদিয়াল্লাহু আনহু এসেছেন, আবু যর গিফারি এসেছেন, যেমন এসেছেন আমির হামজা রাদিয়াল্লাহু আনহু, আব্বাস রাদিয়াল্লাহু আনহু। আজকের দিনেও এরকম আমরা তাই চাই। আমরা বহু মানুষ, বহু উস্তাদ পেয়েছি, কিছু ওমর তৈরি হোক, বুক খুলে দাঁড়াক, বুক খুলে দাঁড়াক এবং বলুক, সত্যের আজ হত্যা করে মিথ্যাচারীর খাড়াই, নেই কিরে কেউ সত্য সাধক, বুক খুলে আজ দাঁড়ায়। আজ বুক খুলে যে সমস্ত